বহরমপুর সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে এবং নওদা ব্লক কংগ্রেসের সহযোগিতায় প্রায় 1000 দুস্থ মানুষকে শীতবস্ত্র প্রদান করা হয়। আজ বিকেলে নওদা থানার আমতলা বয়েজ ক্লাব প্রাঙ্গণে উক্ত শীতবস্ত্র প্রদান করা হয়। শীতের মরশুমে শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই। আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহরমপুর সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মণ্ডল মধু, নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, নওদার অবজারভার তুহিন দাস এবং নওদার পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শাহাবুদ্দিন মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য নেতাকর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
হিন্দুদের যখন দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, সেই সময় প্রত্যেক গরিবকে পাঞ্জাবি, ধুতি, গরিব মায়েদের শাড়ি, এই সমস্ত রিলিফ ডিপার্টমেন্টের দেওয়ার ব্যবস্থা থাকে। প্রত্যেকটা এমএলএ বছরে 20 লক্ষ টাকা পায় গরিব মানুষের এই সমস্ত কাপড় টোপড় দেওয়ার জন্যে। আপনারা গরিব মানুষ বিডিও অফিসে যাবেন, দরখাস্ত লিখবেন, তৃণমূলের নেতারা, বিডিওরা এই সমস্ত গরিব মানুষকে দেবে না, দেবে তৃণমূলের মেম্বার, প্রধান, যারা দলের ক্যাডার, সেই সমস্ত মানুষগুলো পাবে বিডিও অফিসের কাপড় চোপড় থেকে শুরু করে বাসন। পাশাপাশি দেখবেন যে বাসস্থান, ঘর, এই যে ঘর নিয়ে আমি একটা কথা বলছি, পশ্চিমবঙ্গে 5 কোটি ঘর দেওয়া হয়েছে, সরি 5 লক্ষ ঘর দেওয়া হয়েছে বাংলা আবাস যোজনা। এই যে 5 লক্ষ যদি ঘর দেয়া থাকে, আমাদের এলাকায় প্রত্যেকটা গ্রামে আপনারা দেখবেন 10 জন, 5 জন, 20 জন, 30 জনের বেশি একটা এলাকায় কাঁচা বাড়ি থাকে না। এখন প্রত্যেকেই কেউ ব্যাঙ্গালোরে গিয়ে হোক, কেউ মহারাষ্ট্রে গিয়ে হোক, কেউ বিভিন্ন জায়গায় গিয়ে হোক, সে কাজকর্ম নিজের শরীর খাটে গতর খাটিয়ে কিন্তু তার মাথার উপর ছাদের ব্যবস্থা করেছে। পাশাপাশি যে সমস্ত অবশিষ্ট গরিব মানুষগুলো আছে, তারা বাংলা আবাস যোজনায় ঘর পায় না, তাদের বৃষ্টির জল পড়ে চালা দিয়ে, ত্রিপল দেয়া থাকে, মাটির কাঁচা বাড়ি, তারা বাংলা আবাস যোজনায় তারা ঘর পায় না, তারা 30,000 টাকা দিতে পারে না, 60,000 টাকা মেম্বার প্রধানকে দিতে পারে না, তাই তাদের ঘরের লিস্টে নাম ওঠে না। আর যখন দোতলা তিনতলা বাড়ি আছে, যারা তৃণমূলের প্রধান মেম্বার ক্যাডার, যারা ঘুষ দিতে পারবে, যাদের পাকা বাড়ি থাকা সত্ত্বেও এই অসহায় গরিব মানুষগুলোর নাম কেটে বাদ দিয়ে সেই সমস্ত দোতলা তিনতলা বাড়িওয়ালাদের টাকা ঢুকে ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে ভগবান বা আল্লাহর তরফ থেকে এই পার্টিকে অভিশাপ লাগবে না? অবশ্যই লাগবে, আমি মনে করি। তাই আপনাদেরকে বলতে চাই, এটা কোনো রাজনৈতিক মঞ্চ না, কিন্তু বর্তমানে বলতে হয়। দেখবেন যে 2002 সালের একটা ঘটনা, গোধরা দাঙ্গা হয়েছিল, আপনারা জানেন। তারপর গুজরাটে একটা দাঙ্গা হয়েছিল, আহমেদাবাদ। সেই আহমেদাবাদে একটা অসহায় মহিলা 22 বছর লড়াই করছে, তার নাম হচ্ছে বিলকিস বানু।
আজ কোথা থেকে কি পেলেন?
অধীর চৌধুরী একটা কম্বল দিল শীতের সময়, আমরা ভালোই হলো, আমাদের আরাম পাবো।
আপনার নাম?
মুজিবা।
বাড়ি?
আলীনগর।
কম্বল ভালো হয়েছে? পছন্দ তো?
নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে এবং সাংসদ তথা বিরোধী দলনেতা অধীর চৌধুরীর তত্ত্বাবধানে আজকে বয়েজ ক্লাবের এই যে প্রাঙ্গণ, এই প্রাঙ্গণ মারফতে শীতবস্ত্র অর্থাৎ কম্বল কিছু দেওয়া হয়।
কতজনকে দেওয়া হলো আজকে?
1050।
আমাদের সম্মানীয় প্রদেশ সভাপতি এবং সাংসদ অধীর চৌধুরী তার নিজস্ব উদ্যোগে নওদা ব্লকের বিভিন্ন প্রান্তে প্রায় হাজার খানেক মানুষকে তিনি অসহায় গরিব মানুষদেরকে শীতবস্ত্র প্রদান করলেন। সেই সঙ্গে আপনারা জানেন যে আমাদের মাস দুয়েক আগে কিছু হ্যান্ডিক্যাপস মানুষ ভাইদের জন্যে কিছু সরঞ্জাম ছিলেন, সেই সমস্ত সরঞ্জামগুলো আজকে যারা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ছিলেন তিনি সশরীরে এবং তার নিজের হাতে সেই সমস্ত অক্ষম ব্যক্তিদেরকে তুলে দিলেন। এই ধরনের আমাদের কর্মসূচি ছিল। এটা পুরোটাই নন পলিটিক্যাল প্রোগ্রাম, মানুষের সেবায় অধীর চৌধুরী নিয়োজিত, মানুষের কল্যাণে তিনি যে কাজ করেন, আজকে নওদা ব্লকে এসে সশরীরে সেটা অধীর চৌধুরী করে গেলেন।
কুপন নিয়ে নিন। এক জায়গায় ভিড় করবেন না, চেয়ারে বসুন, ঠিক কম্বল পৌঁছে যাবে।
আপনারা চেয়ারে বসবেন, কেউ উঠবেন না, দয়া করে চেয়ারে বসবেন, কেউ উঠবেন না, আপনাদের কাছে কম্বল পৌঁছে যাবে।
আপনারা চেয়ারে বসুন।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.